আসসালামু আলাইকুম, আমি kazi hasan, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Niagara Falls এলাকাতে। এই যে পিছনে যে জায়গাটা দেখছেন, এটা গট আইল্যান্ড, Niagara ফলসের ইউএসএ সাইড। আমি আজকে এখানে এসেছি আপনাদেরকে এই উইন্টারে Niagara Falls দেখতে কীরকম হয় সেটা দেখানোর জন্য। আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলো যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে বাইরের টেম্পারেচার -15 ডিগ্রির মতো। আমি এই মুহূর্তে Niagara Falls ইউএসএ সাইডে আছি এবং এই মুহূর্তে কিন্তু তুষারপাত হচ্ছে, উপর থেকে আইসের গুঁড়া পড়তেছে। এই যে আইসের গুঁড়াগুলো পড়তেছে, এইগুলো কিন্তু Niagara Falls পানি থেকে তৈরি। নর্মালি সামারের সময় যখন আমরা Niagara Falls আসি তখন বৃষ্টির মতো পড়ে, এখন আইসের মতো পড়তেছে। আর এই Niagara Falls চারিদিকের গাছপালাগুলোর দিকে খেয়াল করেন কি সুন্দর রূপ ধারণ করছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভিডিও করতেছি, আর পার্কে আমি এবং আমার ওয়াইফ ছাড়া আর কেউ নাই। আর ফলসের কাছে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা বন্ধ, আমরা ফলসের কাছে যেতে পারবো না। আমি এই মুহূর্তে আছি গট আইল্যান্ডে। গট আইল্যান্ডের কাছ থেকে হর্স ফলসটাকে খুব কাছ থেকে দেখা যায়, কিন্তু এটার কাছে যাওয়ার রাস্তাটা বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কি পরিমাণ তুষার জমে আছে, বরফ আর তুষারে নিচের অংশটুকু একবারে ঢেকে গেছে, যে কারণে এটা সেফ না। আর আমরা যদি নিচে খেয়াল করি, দেখেন পানির উপরে আইস। আমি এখন ইউএসএ সাইডে আছি, আমি চেষ্টা করব canada সাইডে যেতে। আপনারা এখন canada সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, ওই যে ওই সাইডটা হলো canada সাইড। আমি বিকেলবেলা canada সাইডেও যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে সেই অংশটুকু দেখানোর চেষ্টা করব। আর নিচে দেখেন পানিগুলা বরফে রূপান্তরিত হয়ে যাচ্ছে।
তাই এই গট আইল্যান্ড থেকে আমি এখন হেঁটে হেঁটে আমেরিকান ফলসের কাছে যাব। সেখান থেকে ফলসটাকে আবার আপনাদেরকে দেখাই। আপনারা জানেন যে এই Niagara Falls তিনটা ফলসের সমন্বয়ে গঠিত। আমরা এখন যে ফলসটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটাকে বলা হয় হর্সশু ফলস, যেটা কাছে আমরা যেতে পারি নাই। আরও দুইটা ফলস আছে সামনে, একটা নাম হলো আমেরিকান ফলস আর একটা নাম হলো ব্রাইডাল ভিল ফলস। আমরা এখন সেই ফলসের কাছে যাচ্ছি। আর ভিডিও করা খুবই টাফ, আমার হাত দুইটা জমে যাচ্ছে। তা বন্ধুরা, এই মুহূর্তে আছি এই মূর্তিটার সামনে। এটা নিকোলা টেসলার স্ট্যাচু। আপনারা অনেকেই জানেন এই ব্যক্তিকে, আমাদের যে ইন্ডাকশন মোটর তার জনক, তার আবিষ্কারক, এবং তার নামের উপরে ভিত্তি করেই যে টেসলা কোম্পানির গাড়ি, সেই টেসলার নামকরণ করা হয়েছে। তা এখানে এসেও একই সমস্যা, ফলসের কাছে যেতে পারবো না, কারণ বন্ধ, রাস্তা বন্ধ করে দিয়েছে। দূর থেকে আমাদেরকে দেখতে হবে। এই যে ছোট ফলসটা, এটা হলো ব্রাইডাল ভিল ফলস, আর সামনের যে বড় অংশটুকু সেটা হলো আমেরিকান ফলস। আর নিচের পানিগুলো অনেকটা জমে গেলেও উপরের পানিগুলো কিন্তু তেমন একটা জমে নাই, কারণ এই স্রোতের কারণে পানিটা জমতে পারিনি। তা আমি বলবো উইন্টারে নায়াগ্রা ফলসে না আসাটাই ভালো, কারণ ফলসকে খুব কাছ থেকে দেখতে পারবেন না। তবে canada সাইডের যে Niagara Falls, সেখানে অবশ্য পরিস্থিতি ভিন্ন, সেখানে আপনারা ফলসের কাছে যেতে পারবেন। তবে আমেরিকান সাইডের পরিস্থিতিটা একটু ভিন্ন আমার কাছে যেটা মনে হলো।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট।
আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। এই যে বন্ধুরা, এই যে গাড়িটা, এই গাড়িটা তুষার পরিষ্কার করার জন্য, এই যে রাস্তার উপরে যে তুষার পড়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য এই গাড়ি। আর এই গাড়ির পিছনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হলো লবণ। এই পিছনের এই পুরা ট্যাঙ্কের মধ্যে লবণ ভর্তি। আর গাড়িটা যখন চলে এই নিচ দিক দিয়ে লবণ পড়তে থাকে এবং এই রাস্তার মধ্যে এই লবণগুলো যখন পড়ে, যে জমাটবদ্ধ যে আইস আছে সেই আইসগুলো গলে যায়। আপনারা কি কখনো খেয়াল করেছেন এই তুষারের মধ্যে আমাদের চোখের যে পানি সেগুলো কেন জমে যায় না? সেগুলো জমে যায় না কারণ আমাদের চোখের পানি কিন্তু লবণাক্ত। লবণ থাকলে কিন্তু পানি জমাট বাঁধতে চায় না, সেই কারণে আমাদের চোখের পানিও কিন্তু জমাট বাঁধে না। আমরা হর্সশু ফলসের কাছে ছিলাম। এখান থেকে আমরা ব্রাইডাল ভিল এবং আমেরিকান ফলসটাকে দেখানোর চেষ্টা করেছিলাম। তা আমরা এখন এই ফলসেরই আরেকটা সাইড, আমরা তো এখন গড আইল্যান্ডে আছি। এই গড আইল্যান্ড ছাড়াও আরেকটা জায়গা থেকে এই ফলসটাকে দেখা যায়, যেখান থেকে যেটা একবারে রেইনবো ব্রিজের কাছে। আমরা সেই রেইনবো ব্রিজের কাছে যাব এখন। ওখান থেকে আমেরিকান ফলসটাকে আবার দেখার চেষ্টা করব। এখান দিয়ে রাস্তাঘাটগুলো সব বন্ধ ছিল, যে কারণে আমরা কাছে যেতে পারি নাই। তবে আরেকটা সাইড দিয়ে আমরা হয়তো কাছে যেতে পারবো। আমরা এখন ওই সাইডটাতে যাব। তা ওই সাইডে যেতে হলে গাড়ি নিয়ে যেতে হবে, আর এটা আরেকটা এন্ট্রেন্স। তা আমরা এখন সেদিকে যাচ্ছি, ওখান থেকে আপনাদেরকে আবার ফলসটাকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে canada তে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রতিষ্ঠানে কাজ করে থাকি। তার পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট। আপনারা যারা canada তে আপনাদের বাবা মাকে আনতে চান সুপার ভিসায়, তারা চাইলে ইন্স্যুরেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে সুপার ভিসাতে canada তে বাবা মাকে আনতে হলে আপনার একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স দরকার পড়বে। সেই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি ফলো করলে আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনেও আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে সুপার ভিসাতে canada তে আছেন, ভবিষ্যতে ইন্স্যুরেন্স রিনিউ করার পূর্বে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো প্রাইস এবং কমফোর্টেবল প্রিমিয়াম রিনিউয়ালের সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা আরেক সাইডে চলে আসছি, আমেরিকান ফলসের কাছাকাছি আমরা চলে আসছি। ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন canada সাইড, আর এদিকে হলো ইউএসএ সাইডের নায়াগ্রা সিটি। আমরা এখন আমেরিকান ফলসের কাছে। আমরা একটু আগে ওই জায়গাটাতে ছিলাম, ওই ওখানটাতে উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, কাছে যেতে পারি নাই। এখন আমরা একবারে কাছে আছি।
এই যে ফলসের পানি নিচে পড়তেছে এবং নিচে পড়ার পরে এখানে একটা মেঘের মতো তৈরি হয়, কিন্তু সেটা আবার বৃষ্টি আকারে পড়ে, কিন্তু এই মুহূর্তে বরফের কণা আকারে নিচে পড়তেছে। এই স্রোতের কারণে এই পানি কিন্তু জমাটবদ্ধ হতে পারে নাই, কিন্তু নিচে পড়ে আবার জমাটবদ্ধ হচ্ছে। canada র বিভিন্ন লেক কিন্তু ইতিমধ্যে জমাটবদ্ধ হয়ে গিয়েছে। আমরা যদি এখন সিমকো লেকে যাই, তাহলে সিমকো লেকের পানি কিন্তু পুরো জমাটবদ্ধ হয়ে গিয়েছে। ওখানে অনেকে আইস ফিশিং করতে যায়, বরফের উপরে ছিদ্র করে সেই ছিদ্রের ভিতর দিয়ে ফিশিং করে। আমাদের অনেক আইস ফিশিংয়ের ভিডিও আছে। আপনাদের অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে যে এই ঠান্ডার মধ্যে মাছ বাঁচে কিভাবে? আসলে মাছ এই ঠান্ডার মধ্যেও বাঁচতে পারে। মাছের রক্তের টেম্পারেচার কিন্তু পরিবেশের টেম্পারেচারের সঙ্গে ওঠানামা করে, ফলে মাছ ঠান্ডা টেম্পারেচারের মধ্যেও বাঁচে। এখানকার যেই প্রজাতির মাছ সেগুলো এই ঠান্ডা তাপমাত্রার মধ্যে বাঁচে। আমাদের রক্ত কিন্তু গরম, স্তন্যপায়ী প্রাণীর রক্ত গরম, যে কারণে আমরা ঠান্ডার মধ্যে বেশিক্ষণ থাকতে পারি না। কিন্তু মাছের রক্ত কিন্তু তার পারিপার্শ্বিক টেম্পারেচারের সঙ্গে ওঠানামা করে, ফলে তারা এই ঠান্ডা টেম্পারেচারও বেঁচে থাকে।
পানিটাকে অনেকটু ঘোলা ঘোলা লাগতেছে আমার কাছে। অন্যান্য সময় এই নায়াগ্রা ফলসের পানি প্রচণ্ড ক্লিয়ার থাকে, মানে সাদা রঙের থাকে, কিন্তু এই মুহূর্তে পানিটাকে ওইরকম সাদা মনে হচ্ছে না। পানির মধ্যে প্রচুর বালিকণা আছে আমার ধারণা, যে কারণে পানির রংটা একটুখানি ধূসর বর্ণের। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি canada সাইডে। আমরা এখন canada সাইড থেকে নায়াগ্রা ফলসকে দেখব। আমরা কিছুক্ষণ আগে ঠিক ওই উল্টা সাইডে ছিলাম, আমরা এখন ঠিক অপোজিট সাইডে এখন আছি। আমরা নায়াগ্রা ফলসকে এখন আপনাদেরকে canada সাইড থেকে কেমন দেখতে সেটা দেখব।
তা বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওটি। তা আশা করি পুরো ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।